আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঈদের সময় আমাদের জীবনে অনেক আনন্দ আসে। আমাদের সবারই আশা থাকে ঈদের দিনটা যেন সবচেয়ে সুন্দরভাবে কাটে। ঈদ মানে নতুন জামা, নতুন আনন্দ, পরিবারের সঙ্গে কাটানো সুখের মুহূর্ত। কিন্তু অনেকের কাছেই ঈদের আগের দিনটা একটু অন্যরকম। যারা মার্কেটে যেতে পারেন না, তারা আর্থিকভাবে সুবিধা পান না, তাদের জন্য এটি একটা কষ্টের দিন হয়ে ওঠে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ঈদের আগের দিন খুব বেশি কিছু করতে পারেন না, যারা মনে করেন ঈদ তাদের জন্য পুরোপুরি আনন্দময় হবে না। আজ আমি তাদের কথাই বলবো, তাদের কষ্টের কথা বলবো, কিন্তু সেই কষ্টের মধ্যে আমরা কিভাবে সান্ত্বনা খুঁজে পেতে পারি তা নিয়েও আলোচনা করব। ঈদের মানেই শুধু মার্কেটিং নয়, ঈদের বিশেষ দিন ঈদের আগের দিনটি অনেকের কাছে অনেক গুরুত্বপূর্ণ। মার্কেটে গিয়ে নতুন জামা কিনে, ভালো কিছু কিনে পরিবারের সদস্যদের জন্য কিছু করা, এটাই অনেকের কাছে ঈদের আসল আনন্দ। তবে আমরা যারা ঈদের আগের দিন মার্কেট করতে পারি না, তাদের কাছে এটা অনেক সময় এক ধরনের দুঃখের সময় হয়ে দাঁড়ায়। কিন্তু আসলে কি ঈদের আনন্দ কেবল বাহ্যিক জিনিসের উপর নির্ভর করে? আসলে ঈদের আনন্দ হলো সেই ভালোবাসা, শান্তি এবং একতা যারা আমরা পরিবারে, বন্ধুদের মধ্যে অনুভব করি। ঈদের আসল সৌন্দর্য হলো একে অপরকে ভালোবাসা এবং ত্যাগ করা। ঈদ মানে শুধু বাহ্যিক দানে আনন্দ পাওয়া নয়, এটা সেই অনুভূতি যেখানে আমরা একে অপরের সুখে দুঃখে সামিল হতে পারি। তাই যাদের ঈদের জন্য অনেক কিছু কিনতে যেতে পারছেন না, তাদের জানাতে চাই, আপনার ঈদ এখনও আনন্দময় হবে যদি আপনি হৃদয়ে শান্তি এবং ভালোবাসা রাখতে পারেন। অনেকের জন্য ঈদের বাজার করতে না পারাটা একটা দুঃখের বিষয়, কিন্তু আসল কথা হলো ঈদ মানে টাকা নয়, ঈদ মানে সেরা মুহূর্তগুলো একসঙ্গে কাটানো। অর্থ আমাদের জীবনে একটি ভূমিকা রাখে, এটি আমাদের সম্পর্ক, ভালোবাসা এবং অনুভূতির পরিবর্তে কোনো কিছুই দিতে পারে না। আমাদের সমাজে অনেক সময় মনে হয় যে ঈদ হবে কেবল তখনই যদি আপনি নতুন জামা কিনতে পারেন, কিন্তু সত্যি কথা বললে ঈদের সঙ্গতি একে অপরের সঙ্গে কাটানো ভালো সময়, একে অপরের জন্য সহানুভূতি এবং সহমর্মিতা। আপনার যদি নতুন জামা না থাকে, তবু আপনি ঈদের আনন্দ অনুভব করতে পারেন আপনার ভালোবাসা এবং সম্পর্কের মাধ্যমে। একে অপরের পাশে দাঁড়ানো, সুখে দুঃখে পাশে থাকা, এটি হলো আসল ঈদ। আপনার মূল্য কি অর্থের মাধ্যমে সীমাবদ্ধ? অনেক সময় আমাদের মধ্যে এমন অনুভূতি তৈরি হয় যে আমরা যদি নতুন জামা না কিনতে পারি তাহলে আমাদের মূল্য কম, কিন্তু বাস্তবতা হলো আমাদের মূল্য শুধুমাত্র বাহ্যিক বস্তুতে নির্ভর করে না। ঈদের আনন্দ, পরিবারের সঙ্গে কাটানোর সময় এবং আত্মবিশ্বাসে ভরা মুহূর্তগুলি আসল। আপনি যেভাবে নিজের পরিবারের জন্য ভালোবাসা, সহানুভূতি এবং সহমর্মিতা প্রদর্শন করেন, সেটাই আপনার আসল মূল্য। ঈদ আসলে আপনার এবং আপনার পরিবারের জন্য সুখের সময়, যা কিছু বাহ্যিক বস্তু থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঈদের আগের দিন যদি আপনি খুব বেশি কিছু করতে না পারেন, তবে সেটা আপনার কষ্টের কারণ হতে পারে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ঈদ কেবল বাহ্যিক আনন্দের জন্য নয়, এটি সবার সঙ্গে ভালো সময় কাটানোর, একে অপরের সঙ্গে সম্পর্ক গভীর করার। আপনি যদি মার্কেট করতে না পারেন, তবু আপনার পরিবারের কাছে আপনি মূল্যবান। আপনার ভালোবাসা এবং সঙ্গ আপনার পরিবারের জন্য সবচেয়ে বড় উপহার হতে পারে। তাদের সঙ্গে সময় কাটান, কথা বলুন এবং তাদের অনুভূতি বুঝতে চেষ্টা করুন। আপনার মূল্য এবং ঈদের আসল আনন্দ কোনো বাহ্যিক জিনিসের নয়, বরং আপনার হৃদয়ের গভীরে। ঈদ আসলে এক ধরনের উপলক্ষ যেখানে আমরা সবাই একে অপরকে ভালোবাসি, নিজেদের অভ্যন্তরীণ সুখ এবং শান্তি খুঁজে পাই।
যে ব্যক্তি ঈদের বাজারে যেতে পারে তার মতো নয়, কিন্তু যিনি পারবেন না তারও অনেক কিছু করার থাকে। ঈদ আসলে দুঃখের সময় নয়, এটি নতুন করে জীবনকে উপলব্ধি করার, নিজের কষ্টকে শক্তি হিসেবে রূপান্তরিত করার সময়। এটা হতে পারে সেই মুহূর্ত যখন আপনি নিজের মূল্য বুঝবেন এবং জানবেন যে আপনার মূল্য কোনো বাহ্যিক জিনিসে নয়, বরং আপনার হৃদয়ে, আপনার পরিবার এবং আপনার সৃষ্টিকর্মে। ঈদ আসলে কেবল বাহ্যিক আনন্দের বিষয় নয়, এটি অত্যাধিক আনন্দ, সম্পর্কের আনন্দ এবং নিজের আত্মবিশ্বাসের আনন্দ। আপনি যেভাবে নিজের অনুভূতি, ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে ঈদ উদযাপন করেন, সেটি আসল ঈদ।